Hi guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস, আজ আবার একটি বিশেষ দিন, কারণ হচ্ছে আজ আমার জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে তোমরা দেখতে পাচ্ছ পায়েস রয়েছে, বড়া রয়েছে এবং আমি রয়েছি। তো সেই জন্মদিনের ছোট্ট একটি ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করব, খুবই অল্প টাইমের একটি ভিডিও শেয়ার করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 5 রকম ভাজা আছে, ভাত আছে, লেবু আছে, 5 রকম মিষ্টি আছে, পায়েস আছে, মাংস আছে, ডাল আছে। তো এইগুলো হচ্ছে আজকে জন্মদিনের খাবার। তো মা সেই রেঁধেছে, সকাল থেকে রাঁধছে, তো রেঁধে আমাকে দিল, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো সেটাই তোমাদের মধ্যে শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো তোমাদেরকে একবার পুরো ভিডিও মানে পুরো আমি সহ দেখিয়ে দিই কেমন লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি রয়েছি এবং আমার সামনে সমস্ত রকম খাবার রয়েছে। তো জন্মদিনের এই একটা দিনই হচ্ছে আমি রাজা, মনে রাজা রাজা মনে হয়, তার কারণ হচ্ছে এই একটা দিন খুব সুন্দরভাবে আমাকে সাজিয়ে খেতে দিতে হয়। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই মিলে রয়েছে, আমার বোন রয়েছে, কাকি রয়েছে, ভাই রয়েছে, দিদিরা রয়েছে। তো সবাই মিলে খেতে বসেছি, তোমরা সেই ছবি দেখতে পাচ্ছ। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবে এবং সদা সর্বদা।